সুন্দর চুল সব মেয়েরাই কিন্তু চায়, তবে অনেক সময় স্ক্যাল্প ইনফেকশন, সুষম খাবারের অভাব অথবা সঠিক পরিচর্যা না করার কারণে আমাদের চুলের মধ্যে অনেক ধরনের সমস্যা তৈরি হয়। এই বিভিন্ন ধরনের সমস্যার হাত থেকে আমরা কিভাবে মুক্তি পেতে পারি সেটা আজকে আমরা জেনে নেব, আর তার সঙ্গে শুনে নেব এক লম্বা চুলের অধিকারিণী একটি মেয়ের গল্প। 1960 সালে জন্ম শিয়া চাইপিং হলেন একজন চীনা মহিলা, যিনি বর্তমানে বিশ্বের সবচেয়ে দীর্ঘ চুলের মালিক। তার চুলের দৈর্ঘ্য 5.63 মিটার, মানে 18 ফুট 5 ইঞ্চি লম্বা, যা গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস অনুযায়ী সবচেয়ে দীর্ঘ। মাত্র 13 বছর বয়স থেকে সে চুল বড় করতে শুরু করে। শুনতে অদ্ভুত লাগলেও শিয়া চাইপিং এর চুল পরিচর্যা করার জন্য রয়েছেন তিনজন সহকারী। তার সঙ্গে সঙ্গে সবসময় থাকেন তার চুলের যত্ন করার জন্য। স্বপ্নের চুল পেতে পারেন কিন্তু আপনিও সঠিক পরিচর্যার মাধ্যমে। আর এই সঠিক পরিচর্যা করতে পারে ভেষজ বাংলার গ্রামের জিনিসের hair care routine. Hair care রুটিনের প্রথম ধাপ হচ্ছে অয়েল ম্যাসেজ করা। আমাদের মেথি নিম প্লাস হেয়ার অয়েল দিয়ে আমাদের চুলটার স্ক্যাল্প মাসাজ করতে হবে। আমরা ডবল বয়েলিং পদ্ধতিতে আমাদের এই তেলটাকে গরম করে নেব। গরম করে নেওয়ার পরে আঙুলের এই গোড়া দিয়ে আমরা খুব ভালো করে আমাদের স্ক্যাল্পটা মাসাজ করব। এর ফলে কি হয়, আমাদের চুলের গোড়াতে ব্লাড সার্কুলেশনটা বেড়ে যায়, চুলের গোড়ায় পুষ্টি যায়, ফলে আমাদের স্ক্যাল্পের যে সমস্যাগুলো ছিল, যে ইনফেকশন ছিল, আমাদের খুশকি চলে যায়, আমাদের চুলের গ্রোথ হয়। মেথি নিম প্লাস এই হেয়ার অয়েলটা কিন্তু আমাদের সপ্তাহে 3 দিন ব্যবহার করতেই হবে। এদিনকে আমরা তেলটা মাখবো, তার 1 ঘন্টা পরে আমরা শ্যাম্পু করে নিতে পারি, অথবা রাতে মেখে পরের দিন সকালবেলা কিন্তু আমাদের চুলটা আমরা শ্যাম্পু দিয়ে ধুয়ে নিতে পারি। আমাদের হেয়ার কেয়ার রুটিনের দ্বিতীয় পর্যায় বা সেকেন্ড স্টেপ হচ্ছে শ্যাম্পু করতে হবে। শ্যাম্পুইং, খুব হালকা শ্যাম্পু, কেমিক্যালবিহীন হালকা শ্যাম্পু, যেটা আমাদের প্রোডাক্ট আমলা শিকাকাই প্লাস শ্যাম্পুতে আপনারা পেয়ে যাবেন। চুলটাকে গভীরভাবে পরিষ্কার করে দিচ্ছে, এর ফলে আমাদের যে খুশকির সমস্যা থাকছে সেই সমস্যা একেবারে থাকবে না, একদম দূর হয়ে যাবে। শ্যাম্পু করার আগে অবশ্যই মেথি নিম প্লাস তেলটা মেখে নেবেন। তেল মেখে নেওয়ার পরের দিন অথবা 1 ঘন্টা পরে আমলা শিকাকাই প্লাস এই শ্যাম্পু দিয়ে আপনি চুলটা পরিষ্কার করে নেবেন। একটা খুব ভালো খবর আছে, এই আমলা শিকাকাই প্লাস শ্যাম্পুর আমাদের সাশ্রয়কারী প্যাক চলে এসছে। অনেক বন্ধুরাই আমাদের কাছে সাশ্রয়কারী প্যাকের জন্য আবদার করেছিলেন, তো তাদের জন্য সুখবর আমাদের কাছে চলে এসছে আমাদের শ্যাম্পুর সাশ্রয়কারী প্যাক। 200 ml এর এই প্যাকটা যেটা আপনারা সবসময় নিয়ে থাকেন, এটা দাম হচ্ছে 250 টাকা। আর সাশ্রয়কারী এই প্যাকের মূল্য হচ্ছে কিন্তু 550 টাকা। তার মানে 500 ml আপনি পেয়ে যাচ্ছেন 550 টাকায়। তাহলে দেরি না করে আজকেই কিন্তু আপনার সাশ্রয়কারী প্যাকটা অর্ডার করে ফেলতে পারেন। চুল ভালো রাখার থার্ড স্টেপ আমার হাতে রয়েছে, দেখুন, নিম কাঠের তৈরি এই চিরুনি। এই চিরুনি দিয়ে আমরা যদি আমাদের স্ক্যাল্পের সামনে থেকে পেছনের দিকে এবং পেছন থেকে সামনের দিকে মোট 10টা করে সেট দিনে 3বার করে আমরা ব্যবহার করি বা আঁচড়াই, তাহলে আমাদের চুল খুব ভালো থাকে। তার কারণ হচ্ছে আমাদের চুলের গোড়ায় ব্লাড সার্কুলেশনটাকে বাড়িয়ে দেয়, চুলের গোড়ায় অক্সিজেন অনেক বেশি করে পৌঁছতে পারে ব্লাড সার্কুলেশন যেহেতু বেশি হয়। আর চুলের গোড়ার মধ্যে যে পুষ্টিগুলোর প্রয়োজন হয়, যেগুলো এমনিতে পায় না, সেগুলো অচিরেই আমাদের চুলের গোড়ায় চলে যায়, যার ফলে চুল পড়ার সমস্যা ছিল সেটা কমে যাচ্ছে, চুলের গ্রোথ হয়, চুলের ইলাস্টিসিটি বাড়ে, চকচকে হয়, সুন্দর হয়। আর স্ক্যাল্পে যে ধরনের সমস্যা থাকে সেই সমস্যার হাত থেকে কিন্তু আমরা সহজেই মুক্তি পেতে পারি। তাই প্রতিদিন নিম কাঠের এই চিরুনি দিয়ে চুল আঁচড়ানোটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। স্ক্যাল্পকে কী করে ভালো রাখবেন? এই স্ক্যাল্পকে ভালো রাখার জন্য আমাদের ব্যবহার করতে হবে আমলা মেথি কলঞ্জি হেনা প্লাস এই হেয়ার প্যাকটি। এই হেয়ার প্যাকটা আমাদের সপ্তাহে একদিন করে ব্যবহার করতে হবে। চুলের কোয়ালিটিটাকে চেঞ্জ করে দিচ্ছে আস্তে আস্তে। এটার স্ক্যাল্পে যে ইনফেকশন হয় সেগুলোকে দূর করে দেয়, খুশকি দূর করে দেয়, এর সাথে সাথে রিগ্রোথ মানে নতুন করে চুল গজাতে সাহায্য করে। যেহেতু এর মধ্যে হেনা রয়েছে তাই একটা ন্যাচারাল কন্ডিশনিংয়ের কাজ করে, একটা ন্যাচারাল কালার এনে দেবে আমাদের আমলা মেথি কালঞ্জি হেনা প্লাস এই হেয়ার প্যাকটা। ভেষজ বাংলা গ্রামের জিনিসের এই সমস্ত প্রোডাক্ট যদি আপনি নিয়মিত ব্যবহার করেন তাহলে আপনার চুলের আর কোনো সমস্যা থাকবে না। আপনিও পেয়ে যাবেন ঘন কালো সুন্দর স্বাস্থ্যোজ্জ্বল এবং মজবুত এক ঢাল সুন্দর চুল। তাই দেরি না করে আজই অর্ডার করুন আমাদের হেল্পলাইন নাম্বারে। চুল ভালো রাখতে গেলে আমাদের এই হেয়ার ট্রিটমেন্টটাকে ফলো তো করতেই হবে, তার সঙ্গে সঙ্গে যেটা ভীষণ গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সুষম খাবার খেতে হবে। মানে ভিটামিনস মিনারেলস যুক্ত খাবার আমাদের খাদ্য তালিকায় রাখতে হবে। প্রোটিনযুক্ত খাবার, এর মধ্যে রয়েছে বাদাম, মাছ, মাংস, শাক সবজি, বিভিন্ন ধরনের ডাল। নিয়মিত আমাদের চুলের পরিচর্যার সাথে সাথে সুষম আহার আমরা গ্রহণ করব, আর তাহলেই পেয়ে যাব সুন্দর ঝলমলে এক ঢাল চুল।